লাইভে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া বরকতে। আজকে আপনাদের মধ্যে আবারও চলে আসলাম এই মুহূর্তে। তো আশা করি এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে আছেন এবং যে যেখান থেকে অ্যাক্টিভ আছেন সকলে যুক্ত হয়ে যাবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করে সাথেই থাকবেন ইনশাল্লাহ। আজকের লাইভে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভকামনা। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে কে কোথার থেকে দেখছেন এবং কে কোথার থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আজকে আবারও চলে আসলাম লাইভে। অবশ্য নিয়মিত আসতে পারি না, সেই জন্য দেখা গেছে কি আপনার একদিন পরে বা দুদিন পরে আসার চেষ্টা করি। যদিও এখানে খুবই একটা সুন্দর পরিবেশ, সেই জন্য বেশিরভাগ আসার চেষ্টা করি। আর এরকম পরিবেশ না হলে অবশ্যই আসা হয় না। আজকে নেটওয়ার্কের সারা বাংলাদেশে সমস্যা কিনা জানি না। আজকের লাইভে অবশ্যই নেটে অনেকটা সমস্যা দিচ্ছে। তো আশা করি এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন এবং যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল এবং অনেক শুভকামনা সবার প্রতি। তো এই মুহূর্তে যারা দূর দূরান্ত থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলে লাইভে যুক্ত হয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইভটা ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভকামনা রইল। প্রিয় কলেজের বন্ধুরা, প্রিয় কলেজের ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক শুভকামনা জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অনেক আন্তরিক অনেক অনেক ভালোবাসা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজকের লাইভে আমি অন্যভাবে কথা বলছি সবার সাথে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে লাইভে যুক্ত হওয়ার জন্য। এর জন্য লাইভ যাচ্ছে।
ধন্যবাদ সবাইকে। এই যে দেখতে পাচ্ছেন আমার লাইভে আজকে এইখানে
কি বাজি ছাগল।
ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে সকলকে জানাচ্ছি শুভকামনা। সকলের জীবন হয়ে উঠুক অনেক সুন্দর। অবশ্যই বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে অবশ্যই লাইক করবেন লাইভটা ভালো লাগলে। আজকে নেটটা অনেকটাই ডিস্টার্ব করে, যা লাইভ করার মতো না। খুবই খারাপ লাগছে এই কথা, অনেক ইয়েও কম। থেকে চলে যাব, যদিও লাইভে যুক্ত থাকবো না, কারণ নেটওয়ার্ক অনেক সমস্যা করতেছে, এই জন্য লাইভে থাকবো না। বাসা কোথায় থাকবো রে ভাই, বাসা তো গ্রামে।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক শুভকামনা রইল লাইভে যুক্ত হওয়ার জন্য। ডিস্ট্রিক্ট, ও ডিস্ট্রিক্ট হলো অবশ্যই ভোলা ডিস্ট্রিক্ট, ভোলা মন ইয়াতে চরফ্যাশন। আপনি কোথা থেকে দেখেছেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে? ভাইয়া, আপনি কোথা থেকে দেখেছেন? মনপুরা চরফ্যাশন। ও, আপনিও মনপুরা চরফ্যাশন থেকে দেখেছেন? চরফ্যাশন না মনপুরা, কোথায় আপনার বাসা, বাড়ি? ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আপনি কি মনপুরা চরফ্যাশন চিনেন? ও, আপনি ওগুলো চিনেন? আচ্ছা, আচ্ছা। এসেছিলেন কখনো? আপনি মনপুরা চরফ্যাশন কখনো এসেছিলেন? জি, তজুমদ্দিন গিয়েছিলাম। ও, বুরহানুদ্দিন তজুমদ্দিন গিয়ে আইছিলেন, ঠিক আছে। ও আচ্ছা, যাই হোক, বিষয়টা হইলো, এরপরে আর কি হইলো চরফ্যাশন। তো আমার মেইন বাড়ি হইলো মনপুরা, ঠিক আছে? মেইন বাড়ি হলো মনপুরা, আর আমি বর্তমানে থাকি হলো ঢাকা। ওখান থেকে ও আচ্ছা, ওখান থেকে ওখানে গিয়েছিলেন। আমার মেন বাড়ি হলো মনপুরা। আমার মেন বাড়ি হলো মনপুরা, আমি থাকি হলো ঢাকা, ঠিক আছে? আমি থাকি হলো ঢাকা, আর এই মুহূর্তে আমি আছি চরফ্যাশনে। ঢাকা আছি কামরাঙ্গীরচর। কামরাঙ্গীরচর চিনেন? কামরাঙ্গীরচরে থাকি, ওইখানে ব্যবসা আছে। আর এখানে বর্তমানে যেখান থেকে আমি লাইভ দেখছি, এখানে হলো আমার বোনের বাড়ি আসছিলাম, তাই এটা খামার বাড়িতে বসে আর কি ইয়ে করছি, এ আর কি। ঢাকা কামরাঙ্গীরচর চিনেন? কামরাঙ্গীরচর। এখন আমি আছি চরফ্যাশনে, চরফ্যাশন বোনের বাড়িতে আছি। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ রইল লাইভে যুক্ত হওয়ার জন্য এবং লাইভে আসার জন্য। অনেক অনেক শুভকামনা প্রিয় বন্ধুরা। আশা করি যারা নতুন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং সকলে লাইক কমেন্ট করবেন অবশ্যই আপনাদের ভালোবাসায়। আজকে ভাইয়া আসলে অডিয়েন্স আজকে আসে না, কেননা আজকে আমি দেখতে পাচ্ছি আমার ডাটায় অনেক সমস্যা করতেছে, আমি লাইভে যুক্ত হতে পারি না বা এবং নেটওয়ার্কের অনেক সমস্যা। এই জন্য আমার মনে হয় যে নেটওয়ার্ক সমস্যার কারণে অডিয়েন্স কম, আর না হয় আশা করি সবসময় তো অডিয়েন্স ভালো অডিয়েন্সই আসে। এই মুহূর্তে আজকে নেটওয়ার্ক অনেকটা প্রবলেম, এই জন্য মনে হয় অডিয়েন্স খুবই কম। যাই হোক, এখানে আমি লাইভ মানে দেখা গেছে লাইভে সমস্যা হয়নি, যদিও আজকে ডাটা দিয়ে লাইভ করতেছি তো ডাটায় মানে অনেকটা প্রবলেম করতেছে, মানে দেখা গেছে মনে হয় কেটে যাবে কেটে যাবে এরকম ভাব আর কি।
আচ্ছা ভাইয়া, তুমি কি করো? ধন্যবাদ সবাইকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন এবং লাইভটা দেখছেন, সবাইকে অনেক অনেক শুভকামনা রইল।
ধন্যবাদ সকলকে। আসলে আজকে নেটের সমস্যার গতিকে দেখা যায় না। অবশ্যই লাইভে যুক্ত হলে, ওয়াচিংয়ে থাকলে অবশ্যই দেখা যায় না। অবশ্যই সকলে লাইক করবেন। একটা ইয়া দেখেছি আর কিন্তু দেখতে। ধন্যবাদ। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন এবং লাইভটা দেখেছেন, সবাইকে অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much.